ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষের বন্ধুরা যারা দেখছেন ও শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে অভাব নয়, সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে এই প্রস্তাবনার পক্ষে আমি এবং আমার দলের সকলের অবস্থান। মাননীয় মডারেটর, আমাদের প্রথমেই জানতে হবে যে অভাব, সীমাহীন লোভ ও দুর্নীতি কী। সাধারণত আমরা অভাব বলতে বুঝি ধন সম্পদ বা অর্থ পাওয়ার ইচ্ছা, কিন্তু অর্থনীতির ভাষায় অভাব বলতে বোঝায় কোনো বস্তুগত বা অবস্তুগত দ্রব্য বা সেবা পাওয়ার আকাঙ্ক্ষা। মানুষের প্রয়োজন মেটার পরও যদি আরও চায় তাহলে তা লোভ, আর এই চাওয়া যদি অতিমাত্রায় বাড়তে থাকে তাহলে তাকে সীমাহীন লোভ বলে। দুর্নীতি হলো ন্যায় নীতি বিসর্জন দিয়ে অবৈধ পথে ধন সম্পদ উপার্জন করা, অর্থাৎ নীতির বিরুদ্ধে যে সকল কাজ করা হয় তাকে দুর্নীতি বলে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, লোভ লালসা মানুষের অন্তরের মারাত্মক ব্যাধি। সীমাহীন লোভ লালসা মানুষকে তার সামর্থ্যের বাইরে ঠেলে দেয়, তার বিবেক বুদ্ধি লোপ করে তাকে দুর্নীতি ও পাপের পথে পরিচালিত করে। মাননীয় মডারেটর, যদি বৈধ উপায়ে অর্থ উপার্জনের পরও মানুষের মনে তৃপ্তি না আসে তাহলে বুঝতে হবে তার মনে লোভ বাসা বেঁধেছে। লোভী ব্যক্তি নিজের অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকতে চায় না, হাতে যা আছে তাতে সুখী না থেকে অন্যায়ভাবে আরও বেশি কিছু পাওয়ার ইচ্ছা পোষণ করে। মাননীয় মডারেটর, লোভের বশবর্তী হয়ে কিছু মানুষ ধর্ম কর্ম ভুলে নিজের জীবনের সর্বনাশ ডেকে আনে। আমরা সবাই হারুনুর রশিদ এর কথা জানি, তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। মাল্টিপারপাস কোঅপারেটিভ অ্যাকাউন্ট থেকে এক হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা পাচার হয়। এই দুর্নীতির পেছনে যাকে আসামি ধরা হয় তিনি হলেন হারুনুর রশিদ।
মুক্তিযোদ্ধা ছিলেন, তার কোনো টাকার অভাব ছিল না, তবু তিনি এত বড় দুর্নীতি করল কেন? এখানে অভাবের কোনো ভূমিকা নেই, তাই সীমাহীন লোভ দুর্নীতির প্রধান কারণ। মাননীয় মডারেটর, এরপরে আছে হলমার্ক কেলেঙ্কারি। এখানে সোনালী ব্যাংক থেকে পঁয়ত্রিশশো সাতচল্লিশ কোটি টাকা উধাও হয়ে যায়। হলমার্ক কেলেঙ্কারিতে এমডি তানভীর মাহমুদের কোনো অভাব ছিল না, তবু কেন তিনি এত বড় দুর্নীতির সঙ্গে জড়িত? এক্ষেত্রে আমরা বলতে পারি অভাব নয়, সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। মাননীয় মডারেটর, আমরা মানছি যে অভাবের কারণে চুরি ডাকাতির মতো ছোটোখাটো ঘটনা ঘটে থাকে, তবে অভাব কোনোভাবে দুর্নীতির প্রধান কারণ হতে পারে না। মাননীয় মডারেটর, লোভ লালসা মানুষকে অন্ধ করে তার বিবেক বুদ্ধি বিসর্জন দিয়ে তাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায় এবং ভালো মন্দ পাপ পুণ্য বিচারের ক্ষমতা নির্মূল করে ফেলে। মাননীয় মডারেটর, অভাব যদি দুর্নীতির প্রধান কারণ হয় তাহলে দুর্নীতি দমন দুদক কমিশন চেয়ারম্যান ইকবাল মাহমুদ এর উক্তিটি ভুল প্রমাণিত হয়। কিন্তু তার উক্তিটি কিভাবে ভুল হতে পারে? তাই লোভ মানুষের চরম শত্রু, জীবনের বিনাশ সাধনই এর কাজ। লোভ লালসা নিয়ন্ত্রণ ও দমন করতে হবে, নইলে মানুষের নৈতিকতার বিকাশ, সৎ ও শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন সম্ভব হবে না। এতক্ষণে পক্ষে আমি অনেকগুলো যুক্তি দিলাম। এরপরও যদি আমার বিপক্ষের বন্ধুরা বলেন যে অভাবের কারণে দুর্নীতি বেশি হয়, তাহলে আমাকে বলতেই হয় তারা ছেঁড়া চুলে খোঁপা বাঁধার মতো কাজ করছেন। মাননীয় মডারেটর, লোভ মানুষের সব দুর্নীতি ও অপকর্মের মূল উৎস। জীবনে সাফল্যের জন্য লোভ লালসার কবল থেকে নিজেকে রক্ষা করতে আপ্রাণ চেষ্টা চালাতে হবে।